আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আপনারা অনেকেই দেখতে চাচ্ছেন বা জানতে চান যে আমি থ্রি পিস কী কাপড়ে দিয়ে থাকি এবং আমার থ্রি পিসগুলো আমি ওড়না কতটুকু থাকে, জামা কতটুকু থাকে, সব কিছু আপনাদের অনেক প্রশ্ন আমি প্রতিনিয়ত পাচ্ছি। সেজন্য ভাবলাম আমার একটা ছোট্ট একটা ভিডিও করে দিলে আপনাদের জন্য সুবিধা হবে। এখানে তিনটা থ্রি পিসের কাপড়ের মেটেরিয়াল একই রকম, শুধু ওড়না হচ্ছে গিয়ে প্রথমটার ওড়না ছিল একদম সুতি কাপড়ের, আর এক এই থ্রি পিসের ওড়না ছিল হাফ সিল্কের মধ্যে। হাফ সিল্কের ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকে, আপনার আড়াই হাত কি তিন হাত বহর থাকে, আর হচ্ছে কি প্রায় আপনার তিন আড়াই গজের থেকেও বেশিও থাকে ওড়নার মধ্যে। আর জামা থাকে যে তিন গজ, প্যান্ট থাকে যে আড়াই গজের মতো। আমাদের প্রত্যেকটা ড্রেসই কিন্তু এরকমই থাকে। আর একদম আমাদের হ্যান্ড পেইন্টের যে আর্টগুলো থাকে এগুলোর একটা ফোঁটা কালার কিছুই হবে না, যেভাবে এখন কালার দেখছেন এভাবেই সবসময় থাকবে। আপনারা যদি নিতে চান আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।